Guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা পঞ্চম শ্রেণীর বাংলা প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, পূর্ণমান 20, সময় 40 মিনিট। সঠিক উত্তরটি বেছে নিয়ে দেখো, রাভা গোষ্ঠী জীবনে এক আনন্দময় পর্ব হলো কি? দল বেঁধে চাষ করতে যাওয়া, দল বেঁধে মাছ ধরতে যাওয়া। দেখো, উত্তরগুলো করে দেওয়া আছে। ঝড় কবিতাটি কার লেখা? ঝড় কবিতাটি এসেছে দুপুরবেলায়। একটি বাক্যে উত্তর দাও। মধু কাটতে কজন গিয়েছিল? তিনজন। বা কজন লোক চাই? তিনজন। মায়াতরু সন্ধ্যাবেলায় কী করত? দু হাত তুলে ভূতের নাচ করতো। আচ্ছা, কাঁসার ঘন্টা কোথায় বেজে উঠলো? মন্দিরে। মাঠ মানে ছুট কবিতার কবির নাম কি? কার্তিক ঘোষ। বাঘটা শীষের ভিতর পড়ে গেল কিভাবে? এগুলো একটু বানিয়ে লিখবে। ফণি মনসা গাছের মনে একটা কাঁটা, এক ফোঁটাও শান্তি নেই কেন? আলু চাষের সময় বোকা কুমির গাছের আগার দিক নিতে চেয়েছিল কেন? এবার দেখো, নির্দেশ অনুযায়ী উত্তর দাও। স্ত্রীলিঙ্গ থেকে পুল্লিঙ্গে পরিবর্তন করো যে কোনো দুটি। পাঠিকা থেকে পাঠক, গুণবতী থেকে গুণবান, বেনেবোধ থেকে বেনে। নিচের প্রশ্ন শব্দগুলির কোনটি বচন, কোনটি কোন বচন তা লেখো। দেখো, মালখানা, মালখানি এক বচন, বন্ধুগণ এটি বহুবচন, ভক্তবৃন্দ এটিও বহুবচন, মানুষ শুধু একজন মানুষকে বোঝায় মানুষটা, তাহলে এটি হচ্ছে এক বচন। দেখো, একের বেশি একজন বোঝাতে গেলে এক বচন হয় এবং একের বেশি বোঝাতে গেলে বহুবচন হয়। এরপরে তো পাঁচের কোশ্চেন দেখো, গরমের ছুটি কেমন কাটালে তা জানিয়ে বন্ধুর কাছে একটি পত্র লিখো। তো বন্ধুরা, এই ছিল পঞ্চম শ্রেণীর বাংলার সাজেশন, দ্বিতীয় ইউনিট টেস্টের সাজেশন। যদি ভিডিওটিতে ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে এবং এরকম প্রশ্নপত্র পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।